গেল, ঘুম ভেঙে গেল। এই অবস্থায় আপনি আপনার বিবিকে বলছেন, বিবি রে, আমার ছেলে ফায়সাল কি বাড়ি আসলো? বিবি বলছে না। এবার আর রাত্রিতে ঘুম না ধরে ঘুমাতে পারলেন না। আত্মীয় স্বজনের বাড়িতে ফোন লাগিয়ে দিলেন, ফায়সাল কি গিয়েছে? একের পর এক খবর জানতে শুরু করলেন। সকলেই যখন বলে দিল না ফায়সাল আসেনি, ফায়সালের খবর তো জানি না। এবার আপনার টেনশনের মাত্রা বাড়বে কি বাড়বে না? টেনশনের মাত্রা বেড়ে যাবে, সকাল হয়ে যাবে, এদিক ওদিক খোঁজ লাগিয়ে দিবেন। বর্তমান ফেসবুকে আপনি লিখতে শুরু করবেন ছবি দিয়ে, আমার ছেলে ফায়সাল ওই ডিসেম্বর মাসের বাইশ তারিখে কোথায় যেন চলে গেছে পাচ্ছি না, যদি কেউ পেয়ে থাকে আমার ছেলের জন্য খোঁজটা দিবেন এই নাম্বারে। এরকম পোস্টার মারতে আমরা শুরু করি কি করি না করি। বন্ধুরে, একদিন দুই দিন হয়ে গেল, তিন দিন চার দিন হয়ে গেল, ছেলে যেন বাড়িতে ফিরে না। এই অবস্থায় আপনার যেন কোনো কাজে মন বসে না, আপনি কোনো কিছু যেন ভালো করে খেতেও পারেন না। স্বামী স্ত্রী মাঝে মধ্যে ঝগড়া লেগে যায়। কেন বা তুমি বললে ছেলে বলেছিল তা কি হয়েছে, ছেলে চেয়েছিল তো দাওনি কেন, এই বলে স্বামী স্ত্রীর মাঝে আপনাদের ঝগড়া লাগতেই থাকবে, লাগতেই থাকবে। এই অবস্থায় রাতের অন্ধকারে রাত্রিতে না থাকতে পেরে ঘুম আপনার চোখে আসবে না, মাঝে মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে ফয়সালের জন্য কান্না করবেন সে। ওই আমার কলিজার টুকরা নয়নের পুতলি সন্তান, কোথায় তুই গেলি? একবার তুই আমার কাছে খোঁজটা দে, তোর কাছে গিয়ে আমি নিয়ে আসবো। এইরকম কথা আমরা বলার চেষ্টা করি কি করি না? আমরা বাবা এইরকম কথা বলার চেষ্টা করি। ছেলে রাগ করে আছে, সন্ধান পেয়ে গেলে বাপ তার কাছে গিয়ে নিয়ে আসে, খোঁজ করে তাকে আবার বাড়ির দিকে নিয়ে চলে আসার চেষ্টা করে। তবে এবার আপনাকে বলছি শুনে নিন, আপনি বাড়িতে রাত্রিতে ঘুমিয়ে আছেন, এই অবস্থায় আপনার রাগ করে যাওয়া ছেলেটা চার মাস পাঁচ মাস পরে আপনার বাড়ির বাইরে, দরজার গেটের বাইরে এবার এসে আব্বা আম্মু করে ডাক দিয়েছে। আর এই কণ্ঠের আওয়াজ আপনার বেকান আপনাকে বলে দিল, এই কণ্ঠের আওয়াজ তো হলো আমার ছেলে ফয়সালের কণ্ঠের আওয়াজ। গেটের বাইরে আপনার ছেলে আব্বা আব্বা বলে ডাকবে, আম্মা আম্মা বলে ডাকবে। আপনি জানার পরে শোনার পরে পৃথিবীর এমন কোন নিষ্ঠুর বাবা আছে, এমন কোন নিষ্ঠুর মা আছে রে, দরজা না খুলে থাকবে। এইরকম পৃথিবীতে কোন নিষ্ঠুর মা নেই, নিষ্ঠুর বাবা নেই। দরজা খুলে দিবেন। এই অবস্থায় দরজা খুলে দেখবেন ছেলের গায়ে জামা কাপড়ে নোংরা আবর্জনা ময়লা লেগে আছে। ছেলে আপনাকে জড়িয়ে ধরতে চাইবে। এমন কোন মা আছে, এমন কোন বাপ আছে, কেউ কি বলবে যে বাবারে তোর শরীরে নোংরা আবর্জনা লেগে আছে, তো পরিষ্কার করে আয়, ধুয়ে আয়। এমন কথা পৃথিবীর কোনো মা বলবে না, বাবাও বলবে না। কারণ ছেলে রাগ করে গিয়েছে। এই অবস্থায় ছেলে যখন আসবে, মা বুকের সঙ্গে জড়িয়ে ধরবে, বাপ বুকের সঙ্গে জড়িয়ে ধরবে, মাও যেন কাঁদবে, ছেলেও যেন কাঁদবে, বাপও যেন কাঁদবে। এই অবস্থায় মা।